বাংলাদেশের অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যবাহী জেলা রাজশাহী, যেখানে বাংলাদেশের প্রাচীন যুগের বেশ কিছু ঐতিহাসিক নিদর্শন রয়েছে। আর সেই নিদর্শনগুলোর মাঝখানে একটি নিদর্শন হচ্ছে পুঠিয়া রাজবাড়ী।
আছে।
আজ আমরা আপনাদের নিয়ে যাব ইতিহাস ঐতিহ্যের এক অনন্য নিদর্শন পুঠিয়া রাজবাড়ী। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই অল্প টাকা খরচ করে রাজশাহী থেকে এবং রাজশাহীর অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন পুঠিয়া রাজবাড়ী আসবে।
এই এছাড়াও
এছাড়াও খুঁটিনাটি আরও অনেক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। So welcome to our another video.
আম
আমরা যেহেতু রাজশাহী নিউ মার্কেট এরিয়াতে অবস্থান করেছিলাম, তাই আমরা সেখান থেকে একটা অটো ভাড়া নিয়ে ভদ্রার মোড় চলে যাচ্ছি, যেখান থেকে আমরা নাটোরগামী যে কোনো পরিবহনে করে পুঠিয়া জমিদার বাড়ি যেতে পারবো। হচ্ছে ভদ্রার মোড়, যেখান থেকে নাটোরগামী যে কোনো বাসে করে মাত্র তিরিশ মিনিটে চলে যেতে পারবেন পুঠিয়া জমিদার বাড়ি বা পাঁচানি জমিদার বাড়ি। তবে অবশ্যই লোকাল বাস থেকে সাবধান থাকবেন, না হলে পড়তে পারেন নানা রকমের বিড়ম্বনায়। আপনি চাইলে অটোরিকশা রিজার্ভ করেও চলে যেতে পারেন পাঁচানি জমিদার বাড়ি, তবে সেক্ষেত্রে আপনাকে দুশো থেকে তিনশো টাকা অটো ভাড়া গুনতে হবে। আমরা আর দেরি না করে বাসে উঠে পড়লাম এবং পুঠিয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। মাত্র তিরিশ মিনিটের ব্যবধানেই আমরা পৌঁছে গেলাম পুঠিয়া বাস স্টেশন। পুঠিয়া বাস স্টেশনের পাশেই আপনারা পেয়ে যাবেন এখানকার বিখ্যাত হরিচাঁদ মিঠাই। হরিচাঁদ মিঠাইয়ের বেশ সুখ্যাতি রয়েছে এই অঞ্চল জুড়ে। তাদের কাছে দই, ছানা মিষ্টি সহ বেশ অন্যান্য অনেক ধরনের মিষ্টান্ন রয়েছে। আমরা তাদের বিখ্যাত দই টেস্ট করেছিলাম এবং আমাদের কাছে বেস্ট মনে হয়েছে। রাজবাড়ি ঘুরতে আসলে তাদের এই মিষ্টান্ন আপনারা একবার হলেও টেস্ট করে দেখতে পারেন। পুঠিয়া বাস স্টেশন নেমে আপনারা এই মসজিদের অপোজিট সাইডের রোডটায় চলে যাবেন এবং পার পার্সন দশ টাকা করে ভাড়া দিয়ে আপনারা চলে যেতে পারবেন অটো বা ভ্যান নিয়ে পুঠিয়া জমিদার বাড়ি।
আমরা পুঠিয়া বাস স্টেশনে নেমে একটা অটো করে চলে যাচ্ছি পুঠিয়া জমিদার বাড়ি দেখতে। আর এটা হচ্ছে রাস্তার ভিউ।
পথে যেতে যেতেই আপনার চোখে পড়বে বেশ কিছু প্রাচীন আমলের নিদর্শন, যার মধ্যে অন্যতম বড় শিব মন্দির, দোল মন্দির সহ বেশ কিছু প্রাচীন স্থাপনা। স্থানীয় লোকদের থেকে জানতে পারলাম এই সকল স্থাপনাগুলো রানী হেমন্ত কুমারী দেবীর শাসনামলে নির্মিত হয়েছে। প্রাচীন আমলের কারুকার্য খচিত প্রতিটি ইমারতই বেশ দৃষ্টিনন্দন। প্রতিটি ইমারতের পিছনেই রয়েছে জানা অজানা বহু ইতিহাস।
আর এই সামনে যেটা দেখতেছি ওটা
এটা হলো আপনার দোল মন্দির। এটা আপনার হচ্ছে যে এরপরে আপনার ওই উপরে দোল খেলা হতো, নাম দিতে দোল মন্দির। আর সামনে আপনার হচ্ছে যে কবিতা বাজার।
এটা হচ্ছে রাজাদের আমলে করা হয়েছে।
এগুলো সব রাজার রাজার আমলের বাড়ি।
দোল মন্দিরে দোল খেলা হতো আর কি রাজারা।
রাজবাড়ির মেন ভবনেই দর্শনার্থীদের জন্য টিকিটের সুব্যবস্থা আছে। টিকিটের মূল্য তালিকা অনুযায়ী দেশি দর্শনার্থীদের জন্য প্রবেশ মূল্য জনপ্রতি তিরিশ টাকা আর বিদেশি পর্যটকদের জন্য জনপ্রতি দুইশো এবং চারশো টাকা করে প্রবেশ মূল্য রাখা হয়।
ত্রিশ টাকা করে এক একটা টিকিট।
টিকিট ত্রিশ টাকা।
তিনটা টিকিট দেন। দুই পাশটা কি সব একই সাথে? আচ্ছা।
আচ্ছা, এখানে কি কি দেখতে পাবো?
এখানে আপনার শান্তিনিকেতনে যা আছে, ওই পাশে গোপাল মন্দির, আনিক মন্দির আছে, রাজবাড়ি মিউজিয়াম আছে, এই পাশে গোবিন্দ বাড়ি, রানীমহল, রানীঘাট ওই পাশে।
হুম, আচ্ছা।
আমরা এখন অবস্থান করছি রাজবাড়ির মূল ভবনে, যেখানে রানী হেমন্ত কুমারীর সময়ের রাজ শাসন কার্য এবং প্রশাসনিক কাজ করা হতো। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় থেকে রাজবাড়ির দিক নির্দেশনা দেওয়া আছে। এছাড়াও নাটোর ও রাজবাড়ির মাঝে কি কি প্রাচীন নিদর্শন আপনারা আসলে দেখতে পারবেন সেটিও উল্লেখ রয়েছে। এখানে মোট ছাব্বিশটি নিদর্শনের কথা উল্লেখ রয়েছে। আমরা প্রথমেই আপনাদেরকে রাজবাড়ির শৈল্পিক কারুকার্য, তাদের সংগ্রহশালা অর্থাৎ তাদের মিউজিয়ামটি ঘুরে দেখাবো। প্রাচীন আমলে যে কক্ষগুলো শুধুমাত্র রাজ শাসন কার্য পরিচালিত করতে ব্যবহৃত হতো, এখন সেগুলোই মিউজিয়াম হিসেবে প্রদর্শিত হচ্ছে। এই মিউজিয়ামে রয়েছে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের প্রাচীন স্থাপত্যের নানান ছবি, বেশ কিছু প্রাচীন মূর্তি, এছাড়াও লোহার তৈরি প্রাচীন সিন্দুক, যা আনুমানিক সতেরোশো থেকে আঠারোশো খ্রিস্টাব্দ এই সময়কালের। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় এই অঞ্চলের সকল স্থাপনা মুঘল সম্রাট শাহজাহানের পিতা জাহাঙ্গীরের আমলের। বাংলাদেশে যতগুলো দৃষ্টিনন্দন কারুকার্য খচিত প্রাসাদ রয়েছে তার মধ্যে পুঠিয়া রাজবাড়ী অন্যতম। অসাধারণ কারুকার্য খচিত প্রাসাদটি আঠেরোশো পঁচানব্বই সালে এখানকার তৎকালীন রানী হেমন্ত কুমারী দেবী আর তার শাশুড়ি মহারানী সরসুন্দরী দেবীর সম্মানে তৈরি করেন। সুন্দর এই রাজবাড়ির পেছনেই অন্দরমহলে বসবাস করতেন রানী হেমন্ত কুমারী দেবী। মিউজিয়ামের জানালা দিয়ে যে পুকুর ঘাটটি দেখছেন, এটি তৎকালীন রানী হেমন্ত কুমারী দেবীর ব্যবহার করতেন সেই পুকুর ঘাট, যা বর্তমানে রানীর ঘাট বলেই সবাই চেনে। এই প্রাসাদে রয়েছে বেশ কিছু ঝুলন্ত বারান্দা, যা খুবই দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয়।
বিশাল আকারের এই প্রাসাদের উঠানে রয়েছে বেশ বড় একটি মন্দির। বিশাল এই মন্দিরের গায়ে রয়েছে দারুণ সব নকশা খচিত কারুকার্য। রামায়ণের কাহিনী সহ সেই আমলের যুদ্ধের প্রতিচ্ছবি ফুটিয়ে তোলা হয়েছে এই কারুকার্যের মাধ্যমে। এই মন্দিরেই পূজা অর্চনা করতেন রানী হেমন্ত কুমারী দেবী, তার শাশুড়ি সহ তার পরিবারের সদস্যবৃন্দ। তবে এই মন্দিরটি এই রাজবাড়ি নির্মাণেরও বহু আগে নির্মিত হয়েছে। এই মন্দিরের বর্তমান সেবায়িকের কাছে জানতে পারলাম দিনাজপুরের কান্তজি মন্দির ও বড়গোবিন্দ মন্দির একই আদলে নির্মিত হয়েছে।
ধারণা করা হয় মন্দিরটি নির্মিত হয়েছে ষোলোশো ষোলো সালে, যার বয়স চারশো বছরের মতো হয়ে গেছে।
এছাড়াও আপনারা আসলে দেখতে পারবেন আহ্নিক মন্দির, ফাঁসির মঞ্চ, রানী ভবন সহ বেশ কিছু প্রাচীন স্থাপনা। স্থানীয় লোকদের থেকে জানতে পারলাম আমরা যে ভবনটি পরিদর্শন করলাম সেটি মূলত নতুন রাজবাড়ি, তবে তাদের পুরাতন রাজবাড়িটি দিঘির অপর পাশে অবস্থিত। সেখানে কি কি স্থাপনা আছে সেগুলোও আমি আপনাদের ঘুরে দেখাবো।
আপনার আছে, এটাই হলো খালি মাঝখানে।
আচ্ছা আচ্ছা,
এই দিঘিটা আপনার এটাই মাঝখানে, তাছাড়া চতুর সাইডে মানে রাজবাড়ির এই যে কটা আন্ডারে সব দিঘি আছে।
দিঘির কোনো নাম আছে?
এটা আপনার হচ্ছে শামসাগর, ওই আপনার ওপার আছে গোবিন্দ সাগর, তারপরে আছে আপনার হচ্ছে ওই ঈদগাহ আছে, ওইটা আছে আপনার হুগলা নাকি, মানে অনেক। হ্যাঁ হ্যাঁ, গোবিন্দ সাগর ওই যে আপনার ওখানে আছে। তারপরে আপনার ওই গোবিন্দ সাগরের পরে আছে আপনার ওটা হলো মরাচৌকি, তারপরে ওইটা ওই যে ওখানে দেখলে ওটা হলো শিবচৌকি।
দিঘির অপর পাশে যে পুরাতন স্থাপনাগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলোই মূলত পুরাতন রাজবাড়ির অংশবিশেষ। পুরাতন রাজবাড়িতে বেশ কিছু প্রাচীন স্থাপনা রয়েছে, যার মধ্যে অন্যতম বড় আহ্নিক মন্দির, ছোট গোবিন্দ মন্দির সহ গোপাল মন্দির। এটি অবস্থিত মূলত পুরাতন রাজবাড়ির উঠানে। শুধুমাত্র রাজাদের পূজা অর্চনা করার জন্যই এই মন্দিরগুলো আলাদা আলাদাভাবে তৈরি করা হয়েছে। ভিডিওতে এখন আপনারা যে মন্দিরটি দেখছেন এটি মূলত বড় আহ্নিক মন্দির, যার গায়ে খোদাই করা কারুকার্য ও শৈল্পিক নকশা দেখে আপনি বিমোহিত হতে বাধ্য হবেন, যা অনেকটা গ্রাম বাংলার কুড়েঘরের আদলে নির্মাণ করা হয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এখনও যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।